তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, সমস্ত পরীক্ষা নিরীক্ষাও অনেক আগে সম্পন্ন হয়েছে, কিন্তু নিয়োগের প্রশ্ন আসার পরই সব থমকে যায়। এই নিয়ে পরীক্ষার্থীরা উদ্বেগের মধ্যে রয়েছে। সোমবারও তাদের অনেকেই এসে পুনরায় চাকরির পরীক্ষার দাবিতে ফায়ার সার্ভিস দপ্তরের অধিকর্তা নিকট ডেপুটেশন প্রদান করে। তাদের দাবি, অতি সত্বর তাদের পরীক্ষার ব্যবস্থা করে নিয়োগের ব্যবস্থা করা হোক। মুখ্যমন্ত্রীর কাছে তাদের বিনীত অনুরোধ, তিনি যেন বিষয়টিতে হস্তক্ষেপ করেন এবং তাদের নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করেন।
যেটা কইছি আমরা যে লজিস্টিক জায়গা।
আমরা আজকে এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ, দুই হাজার বাইশ সালে মার্চ মাসের পরে যে ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্ট নোটিশ জারি হয়েছিল এবং দফায় দফায় যে ফিজিক্যাল আটটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লিয়ার হয়েছে, আর ওই সনেই আমরা ক্লিয়ার করছি। এবং দুই হাজার তেইশ সালে আটই জানুয়ারি আমরা আমরা physical sorry written exam clear করছি বা রিটেন এক্সাম দিছি। দেওয়ার পরে আজকে দুই হাজার পঁচিশ জুলাই মাসে মেবি এগারো তারিখ আজকে চলে, তাহলে দুই হাজার তেইশ সালে আটই জানুয়ারি আমরা রিটেন দিছি, রিটেনের কোনো রেজাল্ট দেওয়া হয়েছে না। এরপরে দপ্তরের সঙ্গে যখন যোগাযোগ করছি তখন কইছে যে মেজর ইস্যুর কারণে এটারে ক্যান্সেল করা হয়েছে। এবার ক্যান্সেল করার পরে দ্বিতীয়বার আরেকটা চান্স নেওয়া হয়েছে যে দ্বিতীয়বার আবার রি এক্সাম হইব এবং এটা দপ্তরের উপরে যে এফআরবিটি এফআরবিটির উপরে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আমরা যখন ডিরেক্টরের সঙ্গে দেখা করতে I, director স্যারে নিজের দায়িত্বটা বা নিজের যেই ইয়েটা আছে এটা সম্পূর্ণ করে দিতেছে যে এফআরবিটির কাছে, যে এফআরবিটি যদি চায় যে এক মাসের মধ্যে কমপ্লিট করতে করুক, আমরা আমাদের যে যাবতীয় করণীয় হয়তো বা টাকার দিক দিয়ে হোক বা যা যা সরঞ্জাম প্রয়োজন সম্পূর্ণ সব কিছু দিতে আমরা রাজি। আমরা ওয়ান উইকের মধ্যে তারা কমপ্লিট করে দিব সব কিছু, এমনও কথা কইছে আমাদের সঙ্গে। তাহলে ওয়ান উইকের মধ্যে কমপ্লিট করতে হলে যদি তাদের কোনো অসুবিধা না হয় তাহলে এফআরবিটির কেন এমন তোর অসুবিধা হচ্ছে, আমরা এই জিনিসটা জানতে চাই।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।